আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে নতুন কারিকুলাম অনুযায়ী নবম শ্রেণীতে কিন্তু বিভাগ বিভাজন বাদ দেওয়া হয়েছিল, এগারোটা বই দেওয়া হয়েছিল, সবাইকে কিন্তু এগারোটা বই পড়তে হয়েছিল, আলাদা কোনো সায়েন্স কমার্স আর্টস বিভাগ ছিল না। তো সেই কারিকুলামটা বাতিল করা হয়েছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে। ওই যে দু হাজার বারো যে শিক্ষাক্রম ছিল, যেটা অনুযায়ী দু হাজার তেইশ সাল পর্যন্ত বইগুলো ছিল, সেই বইগুলো আবার দেওয়ার কথা। তো এই আমরা যে বইটা আজকে দেখবো, এই বইটা হচ্ছে দু হাজার তেইশ সালে যারা নবম দশম শ্রেণীতে পড়তো তারা পড়তো। তো ধারণা করা হচ্ছে এই বইটাই কিছুটা পরিমার্জন করে তোমাদেরকে দেওয়া হবে। তো আসো আমরা দু হাজার তেইশ সালের নবম দশম শ্রেণীর ইংরেজি বইটাতে কী ছিল সেই বিষয়ে একটা আলোচনা করব। এই বইটা দু হাজার তেরো সাল থেকে কিন্তু চলে আসছে, অর্থাৎ তোমাদের বড় ভাই আপুরা যারা পড়াশোনা করে বর্তমানে এসএসসি পরীক্ষার্থী, তারা কিন্তু এই বইটার উপরেই পরীক্ষা দিবে, ঠিক আছে? তো আসলে আমরা বইটার হচ্ছে একটা সূচিপত্র আছে বা কন্টেন্টসগুলো কী কী থাকবে সেটা সম্পর্কে একটা ধারণা নেই। তো এখানে হচ্ছে ইউনিটগুলো আছে এবং ইউনিটগুলোর নাম বা টাইটেল দেওয়া আছে। ইউনিট ওয়ান যেটা, সেটার নাম কি? Father of the nation. এটা কতটুকু থাকবে নতুন বইয়ে সেটা আমি শিওর না, অনেক কিছু চেঞ্জ করা হবে, নতুন করে অনেক কিছু অ্যাড করা হবে, কারণ বইটা যেহেতু আগের। আর একটা কথা বলি, তোমাদের নতুন কারিকুলামে যে ইংরেজি বইটা ছিল সেই বইটা কিন্তু আসলে অনেক ভালো ছিল। বইটাতে অনেক নতুন কিছু ছিল যেগুলো আমরাও কিন্তু পড়িনি, বা তোমাদের সেগুলো পড়তে পেরেছো ছোটো থেকেই। তো হয়তো সেই জিনিসগুলো এই বইটাতে থাকবে, নতুন গ্রামার কিছু আইটেম ছিল। আর আরেকটা কথা সেটা হচ্ছে তোমাদের আগে কিন্তু ইংরেজি পরীক্ষা হতো দুশো নম্বরে, এই ফার্স্ট পার্ট হচ্ছে একশো, সেকেন্ড পার্ট হচ্ছে একশো। তবে গত বছর যেটা ইংরেজি ছিল নবম নবম শ্রেণীতে, সেটাতে কিন্তু ইংরেজি ছিল একশো নম্বরে, ঠিক আছে? তাই ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের জন্য আলাদা থাকতে পারে। এটা হচ্ছে নতুন বই দেওয়া হলেই তখন বোঝা যাবে। তা আমরা আজকে দেখতেছি ফার্স্ট পার্টে যে বইটা সে বইটা। তারপর ইউনিট থ্রিতে কী ছিল? Events and festivals. Unit ফোরের নাম হচ্ছে আর we aware, আমরা কি সচেতন? ইউনিট ফাইভের নাম হচ্ছে কি নেচার অ্যান্ড এনভায়রনমেন্ট, প্রকৃতি এবং পরিবেশ। ইউনিট সিক্স আওয়ার নেইবার্স, আমাদের প্রতিবেশীরা। Unit seven people who stand out. Unit eight world heritage. Unit nine unconventional jobs. Unit ten dreams বা স্বপ্ন নিয়ে হচ্ছে ইউনিটটা সাজানো হয়েছে। ইউনিট ইলেভেন রিনিউয়েবল এনার্জি, নবায়নযোগ্য শক্তি নিয়ে সাজানো হয়েছে এই চ্যাপ্টারটা। ইউনিট টুয়েলভ হচ্ছে roots. Unit thirteen media and modes of e communication. Unit fourteen হচ্ছে কি প্লেজার অ্যান্ড পারপাস। এই চোদ্দোটা ইউনিট ছিল। এখন নতুন যে বইটা দেওয়া হবে সেখানে যে চোদ্দোটা ইউনিট হুবহু থাকবে এমনটা কিন্তু আমি বলছি না, কারণ বইয়ে অনেক পরিমার্জন হবে। তো বইটা তোমরা কিছুদিনের মধ্যে পেয়ে যাবে, যদিও বছরের প্রথম দিন বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরও যদি অনলাইন কোনো কপি বের হয় বা সফট কপি বা ড্রাফট কপি আমরা পাই, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। আপাতত হচ্ছে আমরা এই আগের বইটাতে কী ছিল সেটা দেখি। তো আসলে একটা ইউনিট বের করি আমরা, একটা ইউনিট বের করে দেখি কীভাবে সাজানো হয়েছে ইউনিটগুলো। ইউনিট টেন, যার নাম হচ্ছে কি ড্রিমস, অর্থাৎ মানুষের স্বপ্নগুলো নিয়ে হচ্ছে ইউনিটটা সাজানো হয়েছে। তো দেখো সুন্দর করে কিছু ছবি দেওয়া থাকবে বইয়ের প্রথমেই। তারপর হচ্ছে এই যে চ্যাপ্টারটা তোমরা পড়বে, এই চ্যাপ্টারটা পড়ে তোমরা কী কী শিখতে পারবে, মানে তোমাদের লার্নিং আউটকামসটা কী হবে সেই বিষয়ে খুব সুন্দর করে এখানে ডিটেলসে বলা আছে যে তুমি হচ্ছে চ্যাপ্টারটা পড়া শেষে এই বিষয়গুলো সম্পর্কে একটা ধারণা পাবে বা এগুলো তুমি করতে পারবে। তো দেখো তোমাদের নতুন বই যেটা ছিল নতুন কারিকুলামে অ্যাক্টিভিটি ছিল কিছু প্রতিটা চ্যাপ্টারে, এখানেও কিন্তু অ্যাক্টিভিটি আছে, তবে চ্যাপ্টারের ভিতর মানে ইউনিটের ভিতর আগে আছে কি লেসন, প্রতিটা লেসনের ভিতরে একটা করে বা চার পাঁচটা করে অ্যাক্টিভিটি রয়েছে। যেমন দেখো ইউনিট টেনের নাম হচ্ছে কি ড্রিমস, যার মধ্যে প্রথম লেসনটা হচ্ছে lesson one, I have a dream, আমার একটি স্বপ্ন আছে। এটার আলোকে দেখো কিছু কাজ আছে এখানে, যেমন এই নাম্বার অ্যাক্টিভিটি কি, read this text and say what is common among them. তো এখানে কিছু টেক্সট রয়েছে, এই সবগুলো টেক্সট আমাদের পড়তে হবে, পড়ে বলতে হবে এদের মাঝে কমন কোন জিনিসটা রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু একটা কাজ। পরের অ্যাক্টিভিটি কি আছে, রিড the text again, এই টেক্সটগুলো আবার পড়ো, and then work in pairs, অর্থাৎ জোড়ায় কাজ করো। তার মানে কি, আগের বইয়েও কিন্তু জোড়ায় কাজ, দলগত কাজ, একক কাজ এগুলো ছিল। Which person do you think is most like you and why? Write a similar text stating your own dream. অর্থাৎ এই টেক্সটগুলো থেকে তোমার কাছে কাকে মনে হয়েছে তোমার মতো অনেকটাই সিমিলার এবং কেন, সে কারণটা লিখতে হবে। তারপর এভাবে করে একটা টেক্সট তোমাকেও লিখতে হবে তোমার নিজের স্বপ্ন নিয়ে। খুবই ক্রিয়েটিভ কিছু কাজ। সি নাম্বারে দেখো কী বলা হয়েছে, একটা ইন্টারভিউ দেওয়া আছে এখানে, Sweety, a successful student in J S C and a news reporter Animesh Roy. তো এখানে হচ্ছে একটা ডায়লগ বা কনভারসেশন দেওয়া হয়েছে তাদের মধ্যে, যেটা সাজানো নেই, তোমাদের হচ্ছে এটা সাজিয়ে লিখতে হবে। দেখো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ক্রিয়েটিভ কাজ। তো এই ধরনের অনেক কাজ, অনেক অ্যাক্টিভিটি তোমরা পাবে প্রতিটা লেসনে, যদি আগের বইটা তোমাদের দেওয়া হয়। ডি নাম্বারে দেখো এখানে একটা লিসেনিং ওয়ার্ক আছে। ই নাম্বারে হচ্ছে কি একটা আবার একটা জোড়ায় কাজ দেওয়া আছে, কিছু কোয়েশ্চেন তৈরি করতে হবে তোমার পার্টনারের জন্য, তার স্বপ্ন সম্পর্কে জানার জন্য, এবং তার একটা ইন্টারভিউ নিতে হবে, মানে কিছুটা প্র্যাকটিক্যাল কাজের মতো। আসলে পরবর্তী লেসন দেখে লেসন টু, যার নাম হচ্ছে what I dream to be, আমি কি হতে চাই বা আমার স্বপ্ন কি। দেখো ওয়ার্ক ইন গ্রুপস, এটা একটা দলীয় কাজ বা গ্রুপ ওয়ার্ক। কিছু ওয়ার্ডস দেওয়া আছে, এই ওয়ার্ডসগুলো কীভাবে স্বপ্নের সাথে সম্পর্কযুক্ত সেই বিষয়টা তোমাদের লিখতে হবে, ঠিক আছে? How are they related to dreams. B নাম্বারে আছে কি ওয়ার্ক ইন গ্রুপস, এটা হচ্ছে আবার একটা দলীয় কাজ, কিছু কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেনগুলোর অ্যান্সার তোমাদের করতে হবে। মানে প্রচুর অ্যাক্টিভিটি কিন্তু আছে, শুধু এমন না যে নতুন বই অ্যাক্টিভিটি ছিল, পুরাতন বইও অনেক অ্যাক্টিভিটি ছিল। কতটুকু করানো হতো স্কুলে সেটা পরে ব্যাপার, বাট বইয়ে কিন্তু প্রচুর অ্যাক্টিভিটি ছিল। তো আমার যেটা ধারণা, পুরানো যে বইটা আছে তেইশ সাল পর্যন্ত যে বইটা পড়ানো হয়েছে এবং চব্বিশ সালে যে বইটা ছিল নবম শ্রেণীর, এর দুইটা বইয়ের সংমিশ্রণে, নবম শ্রেণীর বইটা তো দিবে না যেহেতু দশম শ্রেণী তোমরা পড়বে, নতুন কিছু অ্যাড করা হবে বইতে, কিছু সমসাময়িক যে জিনিসগুলো আছে, কিছু নতুন টার্মস তোমরা শিখেছিলে, কোহেসিভ ডিভাইস, তারপর হচ্ছে টাইম অ্যাডভার্বিয়ালস, ঠিক আছে, এসব কিছু মেটাফোর্স, সিমিলে যেগুলো আগের বইটাতে ছিল না, এসব বিষয় থাকতে পারে নতুন বইটাতে, সেটা হচ্ছে বই পেলে তোমরা বুঝতে পারবে। সি নাম্বার এখানে একটা লিসেনিং ওয়ার্ক ছিল, এই ধরনের কাজ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধরো কোনো একটা সিডি চালানো হলো ক্লাসে, তোমরা সেই ভয়েসটা শুনে, অডিওটা শুনে হচ্ছে তোমরা কিছু কোয়েশ্চেন করবে, সেগুলো অ্যান্সার দিবে, এভাবে ছক পূরণ করবে, এগুলো থাকতে পারে নতুন বইয়ে। তারপর ডি নাম্বারে দেখো এখানে হচ্ছে আরেকটা টেস্ট ছিল, এই টেস্ট থেকে হচ্ছে তোমরা টিক অর ক্রস চিহ্নের মাধ্যমে ট্রু ফলস বা এই টাইপের স্টেটমেন্টগুলো হচ্ছে অ্যান্সার দেবে। তোমরা এই যে কিছুদিন আগেই হচ্ছে বার্ষিক পরীক্ষা দিলে, বার্ষিক পরীক্ষার মানবন্টনটা আশা করি তোমাদের মনে আছে। তোমরা যে কাজটা করতে, কিছু টেক্সট দেওয়া থাকতো, সেই টেক্সটটা পড়ে কিছু ট্রু ফলস লিখতে, ট্রু হলে ট্রু, ফলস হলে কারেক্ট অ্যান্সার লিখতে, কিছু সঠিক উত্তর দিতে, কোয়েশ্চেনে অ্যান্সার করতে, এগুলো কিন্তু আগেও ছিল। নতুন যে টার্মটা এসেছে সেটা হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। এই বিষয়টা কিন্তু আগে ছিল না, এটা নতুন করে অ্যাড করা হয়েছে তোমাদের বার্ষিক পরীক্ষায়। আমার যেটা ধারণা, নতুন যে বইটা তোমরা পাবে সেখানেও এই বিষয়টা থাকবে, ঠিক আছে? কারণ বিষয়টা খুবই সুন্দর ছিল, সমসাময়িক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর এরকম মেক সেন্টেন্স থাকতে পারে টেবিল থেকে, যেটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষাতেও কিন্তু ছিল, ঠিক আছে? তো এই ধরনের দেখবে অসংখ্য কাজ প্রতিটা ইউনিটে প্রতিটা লেসনে রয়েছে। আমরা যদি আরেকটা ইউনিট দেখি, যেমন ইউনিট ইলেভেন, যার নাম হচ্ছে কি রিনিউয়েবল এনার্জি বা নবায়নযোগ্য শক্তি। খুব সুন্দর দুই একটা ছবি দেওয়া থাকবে। তারপর হচ্ছে এই চ্যাপ্টারটা তোমরা যে পড়বে, কেন পড়বে, এই চ্যাপ্টারটা পড়ে তোমাদের লাভ কী, সেই বিষয়ে সুন্দর করে বলা আছে। লার্নিং আউটকামস কী কী তুমি শিখতে পারবে, এভাবে করে দেখবে। বইটা তো তোমাদের দেওয়া হবে, খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে বইটা। আর অনলাইন কপি পেলে তো সেটা অবশ্যই তোমাদের দিয়ে দেবো। বইটা যখন তোমরা হাতে পাবে তখন দেখবে যে তোমাদের নবম শ্রেণীর যে বইটা তোমরা পড়েছো দু হাজার চব্বিশ কারিকুলামে, দু হাজার পঁচিশ কারিকুলামে বইটা দেবে তার থেকে অনেক সুন্দর হবে, সেই আশাই করা যাচ্ছে, কারণ নতুন এবং পুরাতন সংমিশ্রণে বইটা তৈরি করা হবে। আর আরেকটা কথা, এই বইটা তোমাদের হয়তো বা শর্ট সিলেবাস দেওয়া হবে, কারণ তোমরা হচ্ছে বইটা পড়বে এক বছরে। তোমাদের এসএসসি পরীক্ষা কত সালে? দু হাজার ছাব্বিশ সালে। আর সাধারণত যেটা হতো আগে নাইন ক্লাস নাইনে থাকতে বইটা দেওয়া হতো, বইটা দুই বছর ধরে পড়ে তারপর এসএসসি পরীক্ষা দেওয়া হতো। তোমরা সময় পাচ্ছ এক বছর। তবে এতে চিন্তার কারণ নেই, তোমাদের সাথে কোনো বেইনসাফি কিছু করা হবে না, তোমাদেরকে হচ্ছে একটা শর্ট সিলেবাস দেওয়া হবে যার আলোকেই তোমাদের পরীক্ষাটা হবে। সো চিন্তার কোনো কারণ নেই, যতটুকু তোমাদের দরকার ততটুকুই দেওয়া হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আমরা দুই হাজার তেইশ সালের দশম শ্রেণীর যে ইংরেজি বইটা ছিল, ইংরেজি প্রথম পত্র বই, সেটার একটা রিভিউ দিচ্ছিলাম। তো আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালেও দশম শ্রেণীর ইংরেজি বইটা এই ধরনেরই হবে, যে কারণে এই ভিডিওটা তৈরি করা। আর কমেন্টে হচ্ছে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে বাকি বিষয়গুলোর ভিডিও তোমরা পেয়ে যাবে। তো বাকি বইগুলো একটা রিভিউ দেখে নিতে পারো চাইলে। তো ধারণা করছি ভিডিওটা থেকে তোমরা কিছুটা হলেও একটা ধারণা পেয়েছো যে বইগুলো কেমন হতে পারে বা আগের বইতে কী কী ছিল। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।